অভিযোগ কার ওপর করব? কষ্টগুলোও নিজের আর আঘাত দেওয়া মানুষগুলোও নিজের, তাই কারো ওপর কোনো অভিযোগ নেই আমার, আছে শুধু বুক ভরা ভালোবাসা। কিছু মানুষের কাছে আমি সব সময় খারাপ, কারণ তাদেরকে দেওয়ার মতন আমার কাছে পর্যাপ্ত পরিমাণে তেল নেই, তাই আমি তাদের কাছে কোনোদিনও ভালো হতে পারবো না। আমি মুখ দিয়ে যেটাই বলি সেটাই তাদের কানে মন্দ শোনায়, মন্দ হয়ে দাঁড়ায়। তাই আমি আর আশা করি না তাদের কাছে কোনো দিন ভালো হব। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি খুব একটা যে ভালো আছি তা না, মোটামুটি আর কি চলছে কোনো রকম, খুব একটা ভালো নেই। তাই তোমাদের সঙ্গে সকালবেলা দুটো কথা বললাম। তো যাই হোক, মনের পরিস্থিতি যাই হোক, তোমাদেরকে বলছি আমি রোজ দিন একটু করে ভিডিও দেব। তো কালকে তো ভিডিও দিতে পারি নাই, কালকে একটু সমস্যা ছিল, তাই আজকে আবার একটু ভিডিও করলাম। তো আমি এখন আছি ঠাকুর ঘরে বসে, এখানে পুজোর কাজ হয়ে গেল। তো আমি এখন সকালবেলা খাবার ব্যবস্থা করব, রান্নাঘরে যাব। তো চলো আমার সঙ্গে, আমি কি রান্না করি, কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, অনেক বেলা হয়ে গেছে আজকে, আর কাজও অনেক পড়ে আছে। চলো আমার সঙ্গে রান্নাঘরে যাই। এই দেখো বন্ধুরা, সকালবেলা চলে আসছি রান্নাঘরে। এই যে ভাত বসিয়েছি, আর হচ্ছে তোমার এখানে বসিয়েছি আলু সিদ্ধ। আজকে ডিম ভেজে তরকারি করব। আর এই যে তোমাদের বলছিলাম আমাদের বেগুন পোড়া খুব ভালোবাসে, তাই এই দেখো দুটো বেগুন পুড়ে নিয়েছি। তো এখানে আছে তোমার শাক, লাল শাক ভাজি করব। আর সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এই যে চায়ের বাসন আছে, কিচ্ছু ধোয়া হয়নি, শুধু সবজিগুলো বেছে নিলাম, শাক বেছে নিলাম, এইটাই। এখন ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর শাক ভাজি করব, আর তোমার আছে বেগুন পোড়া দিয়েছি, ব্যাস এই পর্যন্তই এখন পর্যন্ত আছে। তো দেখি সকালবেলার থেকে কাজে অনেক ব্যস্ত, সেই জন্য তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করে নিলাম। তো ভাত এখনও হয়নি, তো চলো আমি দেখি রান্নাটা কতটা কি করতে পারি। চলো, কাজে অনেক ব্যস্ত আছি এখন, তো তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারছি না এখন। তো চলো আবার পরে দেখা হবে। সকালবেলাটা রান্নাঘরের খুব খারাপ অবস্থা থাকে, তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, এই যে ভিডিও করে নিলাম। তো রান্নাঘরে এখন আস্তে আস্তে সব কাজ সেরে নেব।
তো টাইম লাগবে, চলো পরে আসছি। দেখো আমার ডিম ভেজে এই যে ঝোল রান্না হয়ে গেছে, এই যে রান্না শেষ, এখন খেতে দেবো। এই যে ভাত, ছেলের জন্য ভাত বাড়া হয়ে গেল। এই যে এখানে আছে বেগুন পোড়া, ওখানে আছে একটু বাঘ সিদ্ধ, আর এই যে শাক ভাজি। তো এখন এই যে ঝোলটা বাটিতে দিব, দিয়ে ওকে খেতে দিব। আর হচ্ছে তোমার আমি আবার একটু পরে খাবো। তো ওই যে এখন এই বাটিতে একটু ডিম, ডিমের ঝোল আর কি বেড়ে দেবো ছেলেকে। তো চলো আমি খেতে দিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের, খাবার রেডি করে দিচ্ছি, তো একটু কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে।